আজকের ভিডিওতে আমি বলবো কোন 5টি ফল আমাদের ওজন কমাতে সাহায্য করে। 1 নম্বরে রয়েছে আপেল। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ক্যালোরি কম থাকে, যার কারণে আপেল খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরাট থাকে। 2 নম্বরে রয়েছে বেরিস। স্ট্রবেরিজ, ব্লুবেরিজ এবং রাসবেরিসের মতো বেরিগুলিতে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কিন্তু এগুলিতে ক্যালোরি খুব কম থাকে। 3 নম্বরে রয়েছে ওয়াটারমেলন বা তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। তরমুজ হলো একটি হাইড্রেটিং এবং কম ক্যালোরিযুক্ত ফল। 4 নম্বরে রয়েছে গ্রেপফ্রুট বা জাম্বুরা। এটি আমাদের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং খিদে কমাতে সাহায্য করে। 5 নম্বরে রয়েছে অরেঞ্জ বা কমলা লেবু। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার থাকে, যার কারণে এটি পেট ভরাট রেখে আপনাকে স্যাটিসফাই করতে সাহায্য করতে পারে। আপেল, বেরি, তরমুজ, জাম্বুরা এবং কমলা লেবুর মতো এই 5টি ফল যদি আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করতে পারেন, তাহলে এগুলি খুব সহজেই ওজন কমাতে সাহায্য করতে পারে।